দর্শক, আজকের আলোচ্য বিষয় হল মলদ্বারে চুলকানি নিয়ে। বিভিন্ন কারণে মলদ্বারে চুলকানি হতে দেখা যায়। এর বিশেষ কারণ হল চর্মরোগ চাপা দেওয়া, কোষ্ঠবদ্ধতা বা কৃমিজনিত কারণও হতে পারে। এই রোগ হলে মলদ্বার বারবার চুলকায়, সেখানে অস্বস্তি বোধ করে এবং ব্যথা, এমনকি ক্ষতও সৃষ্টি হতে পারে।
সব থেকে ভালো বাড়ছে, ভালো মেয়ে,
তো এই রোগের কয়েকটা গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে এখানে আলোচনা করব।
সব পাবে গো। মেয়ে দেখে শয়তান
যেমন কৃমিজনিত কারণ হলে এর প্রধান ওষুধ হলো সিনা 2X বা টিক্রিয়াম 1X। ওষুধ দুটো যে কোনো একটি দিনে 3-4 বার সেবন করলে এ ওষুধ কমে যায়।
ভালো বাড়তে বিয়ে হবে, ভালো মেয়ে কোথায় ব্যবসা শুরু করে ওই দোকানটা চলবে, তাহলে বেশি টাকা আছে তাহলে না দেয়, এখন কিছু টাকা পয়সা তো আছে গুছিয়ে ওই অন্তত ওই পান সিগারেট এই বিস্কুট এইসব জিনিসগুলো এখন আপাতত হালকা করে চলবে।
সপ্তাহে রেডিয়াম ব্রম 30 এই ওষুধটাও খুব উপকারী। এই ওষুধটা মাঝে মধ্যে সপ্তাহে একবার করে খেতে হবে।
বিস্কিট চলবে,
যদি দেখা যায় রোগটা সারতে দেরি হচ্ছে, সেক্ষেত্রে সালফার 30 একটি গুরুত্বপূর্ণ ওষুধ। এই ওষুধটাও সকাল বিকাল কয়েক মাত্রা সেবন করলে অসুখটা সেরে যাবে।
ওটার পাশাপাশি ওই জিনিসটাও রাখা ভালো। এখন আপাতত না, ওটা চালু করার আগেই ওটা এখন শুরু করলে সেটা থেকে
আনুষঙ্গিক চিকিৎসা হলো, যদি দেখা যায় যে রোগীর ক্ষত, সেই ক্ষত জ্বালা যন্ত্রণা, তা গরম জল দিয়ে 3-4 বার ধৌত করতে হবে এবং লক্ষণ ভেদে এর যে কোনো একটা ঔষধ প্রতিনিয়ত সেবন করলে তার এই সমস্যা দূর হয়।
তো আমি বলছি তো ব্যাপারটা কলকাতা যাবে না, মানা করে দিয়ে এখন আপাতত কিছু টাকা দিয়ে ওই পান, হ্যাঁ, সিগারেট এটা সেটা দিয়ে অন্তত এখন একটু বসতে পারলে কুরকুরি এটা সেটা 20, 30, 26 হাজার টাকার মাল তুললে আর নিতে পারবে না দোকান।
ধন্যবাদ।